আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো যে মালয়েশিয়া যারা অবৈধ থাকে তারা কত রিস্কের উপর থাকে, কত কি এর উপর থাকে, আপনাদেরকে সেটাই দেখাবো। সো গাইস, এই যে দেখতে পাচ্ছেন আমার পিছে যে ঘরটা, এটা হইছে যারা অবৈধ থাকে তারা বানিয়েছে, তারা এই জায়গায় থাকে। আর আমার চারপাশে দেখছেন সব শুধু জঙ্গল আর জঙ্গল। এই জঙ্গলের ভিতরে তারা থাকে। এই যে পুলিশ কিছুদিন আগে আক্রমণ করছিল বেশি, যেই জন্য তারা এই ঘরটা বানাইছে। এই ঘরটা বানায় তারা থাকে। দেখেন, দেখছেন, এই জঙ্গলের ভিতরে তারা একটা ঘর বানায়, এই ঘরের ভিতরে চারজন পাঁচজন একসাথে থাকে। তো আমরা আসছি জঙ্গলের ভিতর দেখতে কিরকম কি আসে বিষয়, এই আর কি। সো গাইস, যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার করে দেবেন।